আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার আকন্দের বাইত গ্রামে। এটা হচ্ছে আপনার সাগরদিঘি বাজার থেকে একটু উত্তরে, উত্তর পশ্চিমে। তো আমার পিছনে দেখতেছেন বিশাল বড় একটা পেঁপের ক্ষেত, পেঁপের প্রজেক্ট। এখানে আপনার সাত হাজার পেঁপে গাছের একটা প্রজেক্ট, অনেক বড়। মানে এখানে যতটুকু দেখা যাইতেছে এর পরেও আরো আছে। তো এই ক্ষেতটা এখন মানে শেষ, এটা গত বছর লাগাইছিল, এখন এটার ফলন টলন শেষ হয়েছে। পেঁপে ফলন শেষ হওয়ার পরে এখানে হচ্ছে আপনার ইয়া লাগাই দিছে, এই যে কলা লাগাই দিছে। এগুলা সাগর কলা, সাগর কলা না ভাই, এগুলো হচ্ছে সাগর কলা। হ্যাঁ, কিন্তু গাছে গাছে এখনো অল্প অল্প পেঁপে আছে। আর এই পেঁপেগুলা মোটামুটি ভালো দামে বিক্রি হয়, রোজার মধ্যে চরম দামে বিক্রি হয়েছে। আর এই যে যে সাত হাজার পেঁপে গাছ আপনারা দেখতেছেন, এই সবগুলোই হচ্ছে টপলেডি গাছের, টপলেডি জাতের। আর মাঝে মাঝে অন্য অন্য জাত আছে অল্প পরিমাণে, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে টপলেডি। আমি আপনাদেরকে বারবারই এই কথা জাতের কথা বলি, কিন্তু এই জাতের বীজের এত সংকট দেশে আর এত চাহিদা, বীজই পাওয়া যায় না, এমন একটা অবস্থা। আসলে এখানে এখন দেখার মতো তেমন কিছু নাই, শেষ হয়ে গেছে। এই যে গাছগুলা দেখেন, এই যে একেবারে এখান থেকে পেঁপে ভাঙছে, যে বোটাটা এখনো দেখা যাইতেছে। হ্যাঁ, এত নিচ থেকে শুরু করে এই উপর পর্যন্ত হচ্ছে গাছগুলা ফলন দিছে। তো এইদিকে আসছিলাম, এই জন্যই হচ্ছে ভিডিওটা করা। আহ গত বছর আসার ইচ্ছা থাকলেও আসা হয় নাই। আহ তো আমি আপনাদেরকে শুধু এই শেষ হওয়া বাগানটা একটু দেখায় নিয়ে যাই। এর পরবর্তীতে যখন আবার এদিকে প্রোডাকশন হবে বা নতুন করে বাগান টাগান করবে, তখন আবার আমি আসবো ইনশাল্লাহ। আর এই যে কলা গাছগুলো দেখতেছেন, এগুলো মনে হয় সাত আট মাসেই আপনার ফলন দেয়। আমি যেহেতু ড্রোন নাই, একটু গরিবের ড্রোনের ব্যবস্থা করি আপনাদের জন্য। আমাদের যে ক্যামেরার স্টিক আছে, এটা অনেক লম্বা হয়। হ্যাঁ, এটা আমি লম্বা করে আপনাদেরকে একটু দেখাইতেছি আসলে বাগানটা কত বিশাল বড়। আপনারা দেখেন কত বড় বাগান এটা। এত হয়ে গেছে গরিবের ড্রোন। তো প্রজেক্ট করলে আপনার হচ্ছে এরকম প্রজেক্ট করতে হবে, ওই বাড়ির আঙ্গিনায় বাড়ির আশেপাশে দুই চার ডিসিম করলেন বা বিশ পঁচিশ শতাংশ করলেন, এইরকম প্রজেক্ট করে আপনি কখনোই লাখপতি হইতে পারবেন না, কোটিপতি হইতে পারবেন না। কৃষিকাজ করে মানে কোনো রকমে খালি বাজার করে খাইতে পারবেন। কিন্তু আপনি যদি লাখপতি হইতে চান, কোটিপতি হইতে চান, কৃষিকাজ করে বাড়ি গাড়ি করতে চান, শহরে জমি কিনতে চান, ভালো পজিশনে যাইতে চান, তাহলে অবশ্যই আপনার হচ্ছে এরকম বড় বড় প্রজেক্ট করতে হবে। এদিকে অনেক ফসলের প্রজেক্ট আছে। সামনে ওই যারা কলা ক্ষেত দেখতেছেন, হ্যাঁ, ওই কলা ক্ষেত লাগাইছে কিছুদিন আগে।
দেখেন পেঁপে গাছগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি, কেমন হইতেছে বা কতটা দেখা যাইতেছে আমি আসলে জানি না, এইভাবে কখনো ভিডিও করা হয় নাই। তো আমাদের তো ড্রোন নাই, এই জন্য হইতেছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে সাত হাজার পেঁপে বাগান, এটা হচ্ছে আমার এক কাকার, আহ আমার কাকার বলতে গেলে উনি হচ্ছে আমাদের পরিবারের সদস্য। ওনার এই ক্ষেত অনেক বড় একটা প্রজেক্ট ছিল, এখন ওনারা পেঁপে শেষ হওয়ার পরে আবার কলা লাগাই দিছে। তো কোনো বেকার মানুষ যদি বলে যে কি করবো বা কি করে কি করা যায় এখন, এমন পরামর্শ চাইলে আমি তাদের বলি যে আপনি হচ্ছে উত্তর দেশে একটা বিয়া করেন, উত্তর দিকে বিয়া করে এদিকে অনেক জমি লিজ পাওয়া যায়, জমি টমি লিজ নিয়ে কৃষি প্রজেক্ট করে আপনি হচ্ছে সফল হইতে পারবেন। তো দর্শক, যেটা বলতেছিলাম, আমার কাছে যদি কেউ পরামর্শ চায় যে ভাই বেকার রয়েছি কি করব, তাদেরকে আমি বলি যে আপনি উত্তর দেশে একটা বিয়ে করেন। উত্তর দেশে একটা বিয়ে করে এদিকে প্রচুর পরিমাণে জমি ফাঁকা পাওয়া যায়, লিজ পাওয়া যায়, জমি লিজ নিয়ে কৃষি কাজ করেন, কৃষি কাজ করে আপনি হচ্ছে সফল হইতে পারবেন ইনশাল্লাহ। এই যে যে জমি দেখতেছেন, প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা দেখা যাইতেছে, এই সবগুলো হচ্ছে লিজ নেওয়া জমি, মানুষ লিজ নিয়ে করছে। এই কলা ক্ষেতগুলো হচ্ছে একজনের, আবার এই যে আমার পিছনে যে পেঁপের বাগান আছে এটা হচ্ছে আরেকজনের, এটা আমার কাকার। হ্যাঁ, আর বাকি বাদ বাকি যেগুলা আহ এগুলো অন্য মানুষের। তো এটা হচ্ছে আপনার টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার আকন্দের বাইত গ্রাম। তো এই আকন্দের বাইত দিয়ে কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, পরিচিত লোকজন আছে এবং কি আত্মীয় স্বজন আছে, অনেক আত্মীয় বাড়ি আমাদের ফ্যামিলি মেম্বার আছে। এবার সোজা কথা, এখানে আমি ছোটবেলায় আসছি, আহ আহ ছোটবেলায় অনেকবার আসা হয়েছে। ওই যে আমার চাচারে দেখা যাইতেছে সামনে, উনি মোটরসাইকেল নিয়ে আসলো। তো ছোটবেলায় অনেকবার আসা হয়েছে, বড় হয়ে তো এখন আসি না, ব্যস্ত হয়ে গেছি। তো ভবিষ্যতে আবার আসবো ইনশাল্লাহ। এই কৃষি কৃষি নিয়ে যেহেতু কাজ করি, কৃষি রিলেটেড ভিডিও টিডিও বানাই, তো আপনাদের সাথে আবার ঘাটাইলের আকন্দের বাড়ি থেকে ভবিষ্যতে আরো দেখা হবে ইনশাল্লাহ। আশা করতেছি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো দর্শক ভালো থাকবেন, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।